আপনারা অনেকেই এই রাধা মাধবের আসনটিকে দেখে পছন্দ করেছে, কমেন্টে বলেছে আমার খুবই ভালো লেগেছে। তবে অনলাইনে দেখতে পেলাম এই আসনটি অনলাইনে পাওয়া যাচ্ছে এবং এই আসনটি কিন্তু খুবই সুন্দর একটি আসন। ভগবানের সেবা করতে গেলে আসন ছাড়া কিন্তু সেবা করতে নেই। সুন্দর একটা আসন দেখে অথবা আপনারা বানিয়ে নিতে পারেন। বিশেষ করে এই যে সুন্দর আসনটি আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, রাধা মাধবকে এখানে রেখে দিচ্ছি। এই যে সুন্দর আসন, এটা যে কারো পছন্দ হবে। অনেক সময় আমার সিম্পলের মধ্যে খুবই ভালো লেগেছে, এই জন্য আমি বৃন্দাবন থেকে নিয়েছি। কিন্তু আমি অনলাইনে দেখতে পেলাম আমি বৃন্দাবনে যে দাম দিয়ে নিয়েছি তার থেকে কম দামে পাওয়া যাচ্ছে এবং খুবই ভালো এই আসনটা। তো সেজন্য আপনারা অর্ডার মানে অনলাইন থেকে ঘরে বসেই নিয়ে নিতে পারেন। তাই আমার ভালো লেগেছে, এজন্য আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আপনারা যে কেউ এটি নিয়ে রাধা মাধবকে অথবা গোপালকে রেখে আপনি এখানে সেবা করতে পারেন। তবে একই আসনে কিন্তু দেবদেবীর রাখা উচিত নয়। ভগবানের আসনে ভগবানকে রাখবেন, অন্য কোনো দেবদেবী নয়। তো যে কোনো দেবদেবী অথবা গোপাল, এমনকি রাধা মাধবের সেবা করার জন্য সুন্দর এই আসনটি নিতে চাইলে অবশ্যই লিঙ্কটি অটোমেটিক চলে যাবে। কমেন্টে শুধু লিঙ্ক লিখে দিবেন। এই ভিডিওর কমেন্টে লিঙ্ক লিখলে অটোমেটিক সেই আসনের লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন, আমি দিয়ে দিব। অথবা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউবের কমিউনিটি পোস্ট চেক করবেন, সেখানে লিঙ্কটি দিয়ে রেখেছি। তো অবশ্যই এরকম একটা আসন, শুধু এই আসন নয়, যে কোনো আসন নিয়ে রাধা মাধব বা গোপালের সেবা করবেন। খালি আসন ছাড়া রাখা উচিত নয়। হরে কৃষ্ণ।